আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। বাঙালির সব থেকে প্রিয় খাবার গরুর মাথার মাংস। আমি আজকে আপনাদেরকে গরুর মাথার মাংসের ভুনা করে দেখাবো। আমার চ্যানেলে গরুর মাংসের অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে গরুর মাথা আছে 2.5 কেজি। আমি জিহ্বাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। জিহ্বা পরিষ্কার করার সবথেকে সহজ উপায় হচ্ছে জিহ্বাকে প্রায় 1 ঘন্টা গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে, তাহলে জিহ্বাগুলো এভাবে উঠে যাবে, এভাবে সুন্দর হয়ে জিহ্বা উঠে যাবে। জিহ্বাটা এভাবে পরিষ্কার করা যাবে। পুরানার থেকে গরম পানিতে সিদ্ধ করলে জিহ্বা খুব সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যায়। ভিডিওটি শুরু করার প্রথমে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এবার মাংসগুলা দিয়ে দেব। এখানে গরুর মাথার মাংস আছে 2.5 কেজি। মাংসটাকে আমি পরিষ্কার করে ধুয়ে আমি ছাকনাতে ছেঁকে রেখে দিয়েছিলাম। আমি দিয়ে দেবো 4টা তেজপাতা। এখানে গরুর মাথার যেহেতু মাংস আমরা রান্না করছি, গরুর মাথার মাংসতে পেঁয়াজ বেশি পরিমাণ লাগে, আর আমার যেহেতু 2.5 কেজি মাংস আছে, আমার পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি লাগবে। আমি এখানে 250 গ্রাম পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। যেহেতু মাথাটা প্রায় 1.5 ঘন্টা সিদ্ধ করতে লাগবে, সেজন্য আমি পেঁয়াজগুলো মোটা সাইজ করে কেটে নিয়েছি। আমি দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি প্রায় এখানে 150 গ্রাম তেল দিয়ে দেবো। এটা যেহেতু মাথার মাংস, এখানে তেলের পরিমাণটা অবশ্যই বেশি লাগবে। আমি আদা বাটা দিয়ে দেবো 2 চামচ। আপনারা চাইলে 2.5 চামচ আদা বাটা ব্যবহার করতে পারেন, আমি 2 চামচ ব্যবহার করলাম। রসুন বাটা 1.5 চামচ। রসুন বাটা আপনারা চাইলে 2 চামচ ব্যবহার করতে পারেন, আমি 1.5 চামচই ব্যবহার করলাম। জিরা বাটা 1 চামচ। আপনারা চাইলে জিরার গুঁড়াটা ব্যবহার করতে পারেন, জিরা বাটা না ব্যবহার করলে চলবে। আমি জিরার গুঁড়াও ব্যবহার করব, জিরা বাটাও ব্যবহার করব। লবণটা স্বাদ অনুযায়ী। ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। কেউ ঝাল খেতে বেশি পছন্দ করেন, আবার কেউ কম ঝাল খেতে পছন্দ করেন, ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। হলুদের গুঁড়া 1 চামচ। আমি এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। গরুর মাংসটা যত চেপে চেপে মাখবেন ততই মজা হবে খেতে। গরুর মাথার মাংস এবং গরুর মাংস ম্যারিনেট করে রান্না করলে খেতে মজা লাগে। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে মাংসটা ম্যারিনেট করে 2 ঘন্টা রেখে দিবেন। আমার হাতে সময় নাই, আমি মাংসটা ম্যারিনেট করে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পরে আমি রান্না করব।
আমি মাথার মাংসর একটা মশলা তৈরি করে নেব। দারুচিনি 3 টুকরা, জয়ত্রী একটার অর্ধেক, জয়ফল বড় জয়ফল একটার অর্ধেক। আমার যেহেতু মাংসর পরিমাণ বেশি, 2.5 কেজি মাংস আছে, সেজন্য আমি একটা বড় জয়ফলের অর্ধেক দিয়েছি। কালো এলাচি বা শাহি এলাচি 2 টুকরা, লং আছে, গোলমরিচ 15-20টা, সাদা এলাচ 8টা, লং আছে 8টা। আপনারা চাইলে মশলাটা পাটাও বাটতে পারেন এবং ব্লেন্ডারেও গুঁড়া করতে পারেন। আমি মশলাটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়ে আসছি। মশলাটা আমার ব্লেন্ডারে গুঁড়া করা হয়ে গেছে। মশলাটা আমার প্রায় গুঁড়া করে 1.5 চামচ হয়েছে। আমি এবার মশলাটাকে এক সাইডে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি কিচেনে চলে এসেছি। দেখুন 1 ঘন্টাতে আমার মাংস থেকে কীরকম পানি ছেড়ে দিয়েছে। আমি এবার গ্যাসটা অন করে দেব। আমি দিয়ে দেব 2টা কালো এলাচি বা শাহি এলাচি, 2 টুকরা দারুচিনি, 5-6টি সাদা এলাচি, 5-6টি লং। আমি এবার গ্যাসটা অন করে দেব। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমি 20 মিনিট হাই হিটে রান্না করে নেব। 20 মিনিট পরে আমি ফিরে আসছি। 20 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন 20 মিনিটে আমার মাংস থেকে কত পানি বের হয়েছে। আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, তখনই আমার অনেকগুলা পানি বের হয়েছে। আমি এখন আর পানি দিব না। আমি যদি দেখি যে পানি লাগে তাহলে পরে আমি গরম পানি ব্যবহার করব। আমি এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া 1 চামচ। আমরা যে মশলাটা গুঁড়া করেছিলাম সে মশলাটা 1.5 চামচ। আমি মাংসগুলা মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমি ভুনা করব সেজন্য। আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন, তবে ভুনার জন্য মাংসটা এরকম কাটাই ঠিক আছে। আমি এখানে প্রায় হাফ কেজি মতন পানি দিয়ে দিলাম। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে 50 মিনিট আমি রান্না করে 50 মিনিট পরে আমি ফিরে আসব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি 30 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিব। আমি এবার দিয়ে দেব কাঁচা মরিচ 6-7টা। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে আবার 20 মিনিট আমি রান্না করে নেব। আমি অফ ক্যামেরাতে চেক করেছি, আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। আমার মাংসতে আর পানি লাগবে না। আপনাদের যদি মাংস সিদ্ধ না হয়, মাংসতে যদি পানি লাগে তাহলে অবশ্যই পানিটা গরম করে ব্যবহার করবেন। আমি 20 মিনিট পরে একেবারে রান্না করে ফিরে আসছি। 20 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। হয়ে গেছে আমার গরুর মাথার মাংসর ভুনা। আমি গরুর মাংস মাথা দিয়ে করলাম, আপনারা খাসি ভেড়া যে কোনো মাথা দিয়ে একই প্রসেসে করতে পারেন। আমি একেবারে মিডিয়াম টু লো হিটে আমি 50 মিনিট রেখেছিলাম। 30 মিনিট পরে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, পরে আবার আমি 20 মিনিট আবার রেখে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে আমি পরিবেশন করে নিব। এবার পরিবেশন করার পালা।
আমি যেভাবে মাথাটা রান্না করলাম, আপনারা একবার হলো আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন। এটা অসম্ভব একটা মজার রেসিপি। যদি এরকম গরুর মাংসের মাথা থাকে তাহলে আর অন্য কোনো তরকারি লাগবে না, এক প্লেট ভাত এমনি খাওয়া হয়ে যাবে। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিন এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।